শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা শুরু করছি সন্ধ্যা থেকে। তা আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকে। তা কী দেখাবো অবশ্যই জানো। তা আজকে দেখাবো হচ্ছে গরম গরম গুড়ের রসগোল্লা। কীভাবে গরম গরম গুড়ের রসগোল্লা করে সেটা তোমাদের দেখাবো। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
হয়ে গেছে। তা এই হচ্ছে আমার বাটলা 500, আর এটা 1 কিলো, নিচেটা 1 কিলো। তা আমাকে ছানা নিয়ে নেবো 3.5 কিলো, 3 কিলো নিয়ে নেবো ছানা। তা ছানা 3 কিলো নিয়ে নেবো। একটু ওজন করে 1.5 কিলো করে দুবার নিয়ে নিই।
বন্ধুরা, আমি ছানা তো নিয়ে নিয়েছি, ছানা নিয়ে নিয়েছি। আমাকে এটাকে বাঁধন দিতে হবে। তা বাঁধনটা দিচ্ছি কত লাগবে? এটা 3 কিলো আছে, ঠিক আছে। তা 3 কিলো দিলে এই হচ্ছে বাঁধন দিচ্ছি, আর একটু অল্প দেবো। তা ছানা এবার পাইল করে নেবো। আর ছানাটা একটু শক্ত করে দেবে, ঠিক আছে, বেশি নরম করলে অসুবিধা আছে, শীতকালে বুঝতে পারছো। ছানাটা ভালো করে পাইল করে নেবে, এরকম একবার বেটে নেবে। তো ছানাটা ভালো করে পাইল করে নেবে। তো আমার তো ছানা পাইল করা হয়ে গেল। এবার ছানাটা আমি এক জায়গায় জড়ো করে রেখে দেবো, ঠিক আছে। জড়ো করে সাইড করে নেবো, আমাকে গোছ কাটতে হবে তো, তার জন্য সাইড করে না, পাটাটা আমাকে পরিষ্কার করে দেবো। পাটাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। পাটাটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার তোমাকে গোছ কাটতে হবে। দেখো হাতে তেল নিয়ে নিলাম, তো গোছ কাটবো বলে। তো এই সাইজে আমাদের 15 টাকা পিস, 15 টাকা সাইজে গোছ কাটছি।
তো আমার রসগোল্লা গোছ কেটে একবার নাট হয়ে গেছে, তা আমাকে এবার টেরে নিতে হবে। তা এই হচ্ছে টেরে, তা টেরেতে একটু তেল বুলিয়ে নেবো, ঠিক আছে। তা টেরে একটু হালকা করে তেল দিয়ে দিলাম। তা তেলটা দিয়ে এবার আমাকে রসগোল্লা গোল করতে হবে। তা এই আমি দুটো করে তিনটে করে নিয়ে নিলাম। এবার তোমাকে গোল করতে হবে। তা ওই হলো আমার গোল করা, আর একবার নাট হয়ে গেছে। গোল করে নিতে হবে, বুঝতে পারছো।
হালকা করে চিনি দিয়ে দিলাম। তা চিনি না দিলে কী বলতো, মালটা তো চিনি না দিলে তোমার এদিকে একটু পাতলায় ছাড়লে মালটা ভেঙে যেতে পারে, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে। আর এদিকে তো মাল তো রেডি হয়ে গেছে। এবার আমি মাল নিয়ে যাবো। ওঠ। আমাদের গুড়ের রসগোল্লা হয়ে গেছে। তা দেখতে পাচ্ছ গুড়ের রসগোল্লা। তা এই হচ্ছে আমাদের 15 টাকা পিস গুড়ের রসগোল্লা।